ফ্রান্সিস বেকন আসছেন, হ্যাঁ, অলরেডি আমরা শেপ নিচ্ছি, মডার্ন এজে ঢুকছি। এবং সেই সময় উনি একটা যুগ সন্ধিক্ষণের দার্শনিক এবং উনি উনি খুঁজতে চেষ্টা করেছেন যে কোন পথে, হ্যাঁ হ্যাঁ
আমি এটা আপনার বই থেকে বলি, সবাইকে বলি, দেকার্ত ছিলেন এমন সময়ের মানুষ যখন পৃথিবীতে বৃহৎ সব পরিবর্তন ঘটে চলছে, মধ্যযুগীয় সমাজে ভাঙনের প্রক্রিয়া চলছে, আর খ্রিস্টীয় পুরোহিততন্ত্র শতাব্দীর পর শতাব্দী ধরে টুকরো হতে হতে গোষ্ঠীগুলো পরস্পরের বিপরীত অবস্থানে দাঁড়িয়ে গেছে। এরপর অনেকগুলো নাম আছে। এই একটা একটা সন্ধিক্ষণে
এমন একটা সন্ধিক্ষণে দেকার্ত এসছেন।
দেকার্ত এসেছিলেন,
হ্যাঁ, এবং দেকার্ত জ্ঞানের পথে অগ্রসর হওয়ার মধ্যে আপনি যেটা বললেন, প্রথমে উনি দেখেছেন যে সেন্স থেকে আমরা জ্ঞানটা পাই না, সত্য জ্ঞান পাই না। কেন উনি বলেছেন? বলেছেন যে চাঁদ তো অনেক বড়, আমরা তো খুব ছোট দেখি, সূর্য তো অনেক বিশাল, তার উত্তাপ বড়, আমি তার কতটুকু উত্তাপ পাই আমার সেন্সে, অনেক দূরে থাকি জন্যে। একটা পানির মধ্যে যদি একটা দণ্ডকে ঢোকানো হয় তাহলে তো সেটা বাঁকা দেখায়, তাহলে কি দণ্ডটা বাঁকা? তা তো না। আমার যদি জ্বর হয় তাহলে তো আমি আমার সব খাবার তো তিতা লাগবে, তাহলে কি খাবারটা তিতা?
খাবার তিতা হয়ে গেল,
তা তো না। কিন্তু তাহলে আমার সেন্স তো আমাকে সত্য ধারণা দিচ্ছে না।
দিচ্ছে না।
এটা হচ্ছে রেশনালিস্টদের
তার তার মূল মূল প্রতিপাদ্য বিষয়টা।
রেশনালিস্টদের মূল আর্গুমেন্ট আর কি। হ্যাঁ, আচ্ছা, দেকার্ত তো চেষ্টা করেছেন প্রথমে যে আমি সেন্স থেকে যে সমস্ত জ্ঞান পাই সবগুলোকে আমি রিজেক্ট করব। আচ্ছা, আমি মনে করি যে সবকিছু সত্য না, আপনি আমার সামনে বসে নাই, সামনে ক্যামেরা নেই, সামনে দর্শক নেই, আমাদেরকে দেখা যাচ্ছে না, আমি একটা ভ্রমের মধ্যে আছি, আমার সেন্স যা জ্ঞান দিচ্ছে সবকিছু মিথ্যা। কিন্তু আমি এই যে চিন্তা করছি সেটা তো মিথ্যা না। হ্যাঁ, this is a very striking observation. হ্যাঁ, যে আমি চিন্তা করছি, I think therefore I am, এটা কিন্তু দেকার্তের সবচেয়ে বিখ্যাত উক্তি। হ্যাঁ, যে আমি চিন্তা করতে পারছি জন্যই আমি অস্তিত্বময়, হ্যাঁ, আমি আছি, আমি বেঁচে আছি। এবং উনি বলেছেন যে চিন্তা করার ক্ষমতা আমি কোথায় থেকে পেলাম? এই চিন্তা করার ক্ষমতা পেলাম আমার থেকে কোনো বিশুদ্ধ অস্তিত্ব থেকে, যেটা উনি বলেছেন ঈশ্বর। আমি ঈশ্বর থেকেই চিন্তা করার ক্ষমতাটা পেয়েছি। এবং উনি মনে করছেন আমার অস্তিত্বের প্রমাণই হচ্ছে আমি চিন্তা করতে পারি। তবে ঈশ্বর সংক্রান্ত যে ঈশ্বরের প্রমাণ সংক্রান্ত ডিসকোর্সে যে বিষয়গুলো আছে, এটাকে অন্যরা পরবর্তীতে অন্যভাবে ব্যাখ্যা করেছেন। সেটা হচ্ছে তত ততদিনে কিন্তু গ্যালিলিওর শাস্তি হয়েছে। হ্যাঁ, এবং গ্যালিলিওর মতকে
গ্যালিলিওর দোষ কি ছিল? গ্যালিলিওর দোষ ছিল তিনি যে প্ল্যানেট সমস্ত যে ব্যাখ্যাগুলো করেছেন সেগুলো ধর্মের সাথে মিলছিল না, চার্চের মধ্যে, চার্চের সঙ্গে ধর্মের সঙ্গে মিলছে না।
চার্চের চার্চের মতের বিরুদ্ধে উনি গেছিলেন। দেকার্তের অনেক আইডিয়াই কিন্তু অনেক বিস্ফোরক ছিল, যেটা চার্চের সাথে মিলত না। হ্যাঁ, সো চার্চের সমর্থনটা যেন উনি না হারান সেজন্য উনি সবসময় চেষ্টা করেছেন, এবং সে কারণেই উনি সবসময় স্তুতি করেছেন চার্চের, বা উনাকে যেন গ্যালিলিওর ভাগ্য বরণ করতে না হন সে চেষ্টাটা উনি করেছেন।
কিন্তু উনি আরেকটা জিনিস তার জীবনী থেকে আমরা পাই, উনি কিন্তু মানে তার মানে জীবনের শুরুতে উনি সামরিক বাহিনীতে যোগ দিয়েছিলেন।